আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি আমার খামারে এই যে যে মেডিসিনগুলো দেখতেছেন, এই মেডিসিনগুলোই ব্যবহার করি আমার টাইগার মুরগি এবং ফাওমি মুরগি সুস্থ রাখতে, এবং এই ওষুধগুলোর মাধ্যমে আমি আমার যে মুরগিগুলো আছে এইগুলো অসুস্থ হলে আলহামদুলিল্লাহ সুস্থ করতে পারি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই মেডিসিনগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন এবং এইগুলোর বাজার মূল্য কত এবং কোন মেডিসিনটার সাথে কোন মেডিসিনটা আপনারা কম্বাইন করে খাওয়াইলে খুব ভালো কাজ করবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো শুরুতেই আলোচনা করি হচ্ছে টিমসেন নিয়ে। তো টিমসেন হচ্ছে আমাদের খামার আমরা জীবাণু মুক্ত রাখতে সাহায্য করি। এটা হচ্ছে আমরা সকাল বিকাল দুই বেলা স্প্রে করি। এটা বাজার মূল্য হচ্ছে একশো সত্তর টাকা। আর এটা হচ্ছে আপনারা ব্যবহার করবেন এক লিটারে এক এম এল। তো আমরা হচ্ছে একদম ব্রুডিং পিরিয়ড থেকে শুরু করি। তো ব্রুডিংয়ে যখন আমাদের বাচ্চা ইনকিউবেটর থেকে বের হয় তখন আমরা হচ্ছে ব্যবহার করি লাইসোপ্লাস লাইসোভিট। এটা হচ্ছে আপনার বাজার মূল্য পঁচাশি টাকা। এটাও আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অনেক সাহায্য করে, মুরগির ধকল কাটাতে অনেক সাহায্য করে। তো এটা ব্যবহার করবেন আপনারা এক লিটারে এক গ্রাম, এক লিটারে এক গ্রাম ব্যবহার করবেন। তারপরে শুরু করি বাচ্চার বয়স যখন দুদিন হয় তারপর থেকে আমরা দেই হচ্ছে অ্যান্ড্রোফক্সাসিলিন। এই যে দেখেন অ্যান্ড্রোফক্সাসিলিন গ্রুপের অ্যান্ড্রোফ্লক্স বেট, এটা একশো মিলের একটা ওষুধ, লিকুইড ওষুধ। তো এটা হচ্ছে আমরা ব্রুডিং পিরিয়ডে ব্যবহার করি হচ্ছে মুরগির নাভি শুকাইতে। এটার নিয়ে আমাদের চ্যানেল অলরেডি ভিডিও আছে। তো এটা হচ্ছে আমরা ব্রুডিং পিরিয়ডে ব্যবহার করি মুরগির নাভি শুকাইতে। যেসব মুরগির নাভি কাঁচা থাকে তো এটা নাভি শুকাইতে খুব ভালো কাজ করে। এটার বাজার মূল্য হচ্ছে দুশো বিশ টাকা। এটা এক এক লিটার পানিতে এক গ্রাম ব্যবহার করি আমরা। তো তারপরে হচ্ছে আমরা ব্যবহার করি হচ্ছে, এবার আলোচনা করি ঠান্ডা। তো ঠান্ডার জন্য আমি কি মেডিসিন করি? ঠান্ডার জন্য ব্যবহার করি হচ্ছে মাইক্রোনিট। এখানে দেখেন মাইক্রোনিট, এটা হচ্ছে দশ গ্রামের একটা পাউডার, এবং এটার সাথে ব্যবহার করি হচ্ছে ডক্সিবেট। তো ডক্সিবেট এবং মাইক্রোনিট এই দুইটার যে কোনো একটা ব্যবহার করবেন। ঠান্ডা লাগলে, অল্প পরিমাণ ঠান্ডা লাগলে হচ্ছে আমরা এই ডক্সিবেট অথবা মাইক্রোনিট, আপনারা যে যেটা পান। ডক্সিবেট এটা গ্রাম পজিটিভ, নেগেটিভ, নিক্রোএন্টারাইটিস এইসবের বিরুদ্ধে কাজ করে, এবং মাইক্রোনিট এটা হচ্ছে মাইকোপ্লাজমার বিরুদ্ধে খুব ভালো কাজ করে। আপনারা যাদের মুরগি ঠান্ডা লাগে তো এটা ব্যবহার করতে পারেন। আমরা আমাদের খামারে মুরগি যখন অল্প ঠান্ডা লাগে তখন এই মেডিসিনটা ব্যবহার করি। তো মাইক্রোনিটের বাজার মূল্য হচ্ছে চল্লিশ টাকা। এটা আপনারা এক লিটারে এক গ্রাম এক লিটার পানির সাথে এক গ্রাম পাউডার ব্যবহার করবেন। এবং ডক্সিবেট এটার বাজার মূল্য হচ্ছে আপনার তিরিশ টাকা। এই যে এখানে লেখা আছে তিরিশ টাকা। এটা আপনারা এক লিটার পানিতে এক গ্রাম ওষুধ দিয়ে ব্যবহার করবেন। তো তারপরে আসে আমাদের হচ্ছে মাইক্রোনিট গেল, ডক্সিবেট গেল, টিমসেন গেল, অ্যান্ড্রোফক্সাসিলিন গেল এবং লাইসোভিট গেল। এবার এসে হচ্ছে ইউএসবি থার্টি এবং হচ্ছে কসমিক্স প্লাস, এই দুটো আমরা একসাথে মুরগির বয়স যখন পঁচিশ দিন হয় তখন হচ্ছে আমরা এটা ব্যবহার করি। ইউএসবি থার্টি এটা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে। এটা হচ্ছে মুরগির রক্ত আমাশা হইলে আমরা ব্যবহার করি এবং পঁচিশ দিন বয়স আমরা এমনিতেই ব্যবহার করি আমার মুরগিগুলো যাতে কোনো প্রকার আমাশা না হয়, টুকটাক কোনো আমাশা সমস্যা হলে যেন ঠিকঠাক হয়ে যায়। এটার বাজার মূল্য হচ্ছে বিশ টাকা এবং এটার বাজার মূল্য হচ্ছে বিশ টাকা। তো এই দুটো ব্যবহার করবেন হচ্ছে এক লিটার পানিতে এক গ্রাম দেবেন, এক লিটার পানিতে এক গ্রাম। তো এই দুটাও গেল আমাদের মোটামুটি এখানে ভিডিও শেষ। তো এখানে এবার আসি হচ্ছে বঙ্কোভেট। তো এই বঙ্কোভেট নিয়ে কিন্তু কিছুদিন আগে আমরা ভিডিও দিয়েছি। বঙ্কোভেট হচ্ছে আমি আমার মুরগিগুলোকে আগাম সুস্থ রাখতে ব্যবহার করি। এটা কিন্তু কোনো অ্যান্টিবায়োটিক না, এটা একটা গাছরা ওষুধের মতো। তো এটা হচ্ছে আমি প্রতি মাসে তিন দিনের জন্য একটা ডোজ করাই। এটার বাজার মূল্য হচ্ছে আপনার একশো, এই যে এখানে দেখেন একশো পঞ্চান্ন টাকা। এটা আমরা ব্যবহার করেছি এক লিটার এক গ্রাম, মানে আপনার মুরগিগুলোকে যাতে ঠান্ডা না লাগে এই কারণে হচ্ছে আমরা এটা ব্যবহার করি। আপনারা ব্যবহার করতে পারেন। এই যে এখানে লেখা আছে দেখেন তরল পুষ্টির প্রিমিক্স। তো এইটাও গেল। এটা বাজার মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা এক লিটার পানিতে এক গ্রাম ব্যবহার করবেন। তারপর হচ্ছে সিভোডেক্স বেট, এটা হচ্ছে আমরা মুরগির চোখে পানি জমলে বা মুরগির চোখে ভাইরাস মানে জীবাণু হইলে, ব্যাকটেরিয়া হলে আমরা এটা ব্যবহার করি। এটার বাজার মূল্য হচ্ছে আশি টাকা। এটা অনেক মুরগির করাইজা হলেও আমরা ব্যবহার করি, চোখ পরিষ্কার করার পর এটা ব্যবহার করতে হয়। তো তারপরে হচ্ছে রেনা পিএস, পানির পিএস, এটা হচ্ছে আমরা মুরগির পানির সাথে ব্যবহার করি। ওইটা এক লিটার পানির সাথে এক গ্রাম ব্যবহার করি, পানিতে যেন কোনো প্রকার জীবাণু না থাকে এবং এটা গ্রাম নেগেটিভ ভাইরাস ব্যাকটেরিয়া মানে ধ্বংস করতে খুব ভালো কাজ করে। আর তারপর আসে হচ্ছে জিক্সবেট, এটা মুরগির পলক সুন্দর রাখতে সাহায্য করে এবং হচ্ছে এটার বাজার মূল্য হচ্ছে একশো শুধু পাঁচচল্লিশ টাকা। দেখেন এটা বাজার মূল্য হচ্ছে পাঁচচল্লিশ টাকা। এটা মুরগির পাক রাখতে, সুস্থ মানে ভালো রাখতে বা মজবুত রাখতে সাহায্য করে। এটা আপনারা প্রতি মাসে দুই দিন তিন দিনের একটা ডোজ করাই আমরা আমাদের মুরগিগুলোকে দিয়ে দিই, আমাদের মুরগিগুলো খুব সুন্দর ঝকঝকে দেখা যায়। তো এনজাইম, এনজাইম নিয়েও আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আছে। তো এটা, এটার কাজ হচ্ছে আপনার মুরগির হজম শক্তি বাড়ানো। মুরগির পেটে গ্যাস হলে বা বদ হজম হলে আমরা এটা ব্যবহার করি। এটার বাজার মূল্য হচ্ছে তিনশো পঞ্চান্ন টাকা। এটা মানে একটু পাঁচশো মিটার, এই যে পাঁচশো মিলিগ্রামের। তো এটা আপনারা ছোটোটা কিনবেন, ছোটো পাওয়া যায় একশো বিশ টাকা নেয়। তো এটা হচ্ছে বাজার মূল্য তিনশো পঞ্চান্ন। এটা ব্যবহার করবেন এক লিটারে এক গ্রাম। তো তারপরে আসে হচ্ছে মহা ওষুধ। এই যে এইখানে যে যত ওষুধগুলো দেখছেন, এই যে এই দুটার কথা হয় নাই, এই যে অ্যামোক্সাসিলিন, এটা এটা হচ্ছে আমরা ব্যবহার করি মুরগির যখন দেখি যে চুনা পায়খানা বা রানীক্ষেতের আশঙ্কা আছে, তখন হচ্ছে আমরা অ্যামোক্সাসিলিন করে এই দেখেন অ্যামোক্সাসিলিন এবং এটা হচ্ছে অ্যামোক্সাসিলিন, দুইটা একই ওষুধ। তো আপনারা যেটা পান অ্যামোক্সাসিলিন, যদি দেখেন যে আপনার মুরগির রানীক্ষেত হওয়ার কোনো চান্স আছে বা সবুজ পর টয়লেট করতেছে বা চুনা টয়লেট করছে, তখন হচ্ছে আপনারা এই দুটা ব্যবহার করবেন, অ্যামোক্সাসিলিন অ্যামোক্সাসিলিন গ্রুপের যে কোনো একটা মেডিসিন চয়েস করবেন। তো এবার আসি আপনারা কম্বাইন করবেন কিভাবে। এই যে যে আমাদের এখানে যত ওষুধগুলো দেখলেন, এই ওষুধের ভিতরে আপনারা কম্বাইন করবেন কিভাবে। যদি আপনাদের মুরগিগুলো অনেক সুস্থ হয়, মানে অনেক অসুস্থ হয়, এখানে কিন্তু সব ওষুধ কিন্তু আপনি মিক্স করে চালাইতে পারবেন না। তো এই যে যখন খুব বেশি ঠান্ডা লাগবে তখন এই যে এই দুটো ওষুধ দেখতেছেন, এই যে এই দুটো ওষুধ, এই দুটো ওষুধের যেই কাজ, এই বাকি সব ওষুধও এই দুইটা ওষুধের কাছে ফেল। এই যে যে রেনামক্স বলেন, অ্যামক্সাসিলিন বলেন, এই মাইক্রোনিট বলেন, তারপরে ইউএসবি থার্টি বলেন, ডক্সিবেট বলেন, এইগুলা, এই যে অ্যান্ডোফক্সাসিলিন বলেন, এই ওষুধে যেই কাজ না পারবে এই দুটা হচ্ছে ওই কাজ করবে। তো অ্যামফ্লোরবেট, এটার সাথে হচ্ছে আপনারা অ্যামক্সাসিলিন ব্যবহার করবেন। এটা অনেক হাই পাওয়ারের অ্যান্টিবায়োটিক। আপনার যখন এই অ্যামক্সাসিলিন এবং হচ্ছে এই রেনামক্স এইগুলো যখন কাজ করবে না, তখন হচ্ছে আপনি এই অ্যামফ্লোরবেট কিনবেন, ফ্লোরফেনিকল। এই দেখেন এখানে লেখা আছে ফ্লোরফেনিকল, ওই যে ওইখানে দেখেন ফ্লোরফেনিকল, এটা পঞ্চাশ মিলির। এটার সাথে হচ্ছে আপনারা কম্বাইন করবেন এইটা, মানে দুইটা হচ্ছে একসাথে কম্বাইন্ড, মানে দুইটা মেডিসিন আপনি একসাথে, আপনি সব ওষুধের সাথে সব ওষুধ একসাথে করতে পারবেন না, কম্বাইন করতে পারবেন না। তো যখন দেখবেন যে রেনামক্স এবং হচ্ছে অ্যামক্সাসিলিন এই দুটা কাজ করতেছে না, তখন হচ্ছে আপনি অ্যামফ্লোরবেটের সাথে হচ্ছে এই মক্সাসিলিন কাজ করবেন। আপনার মুরগির যত ধরনের ভাইরাস বলেন, রানীক্ষেত বলেন, সব মুরগি জগতে যত ধরনের ভাইরাস সমস্যা আছে সব হচ্ছে এই অ্যামফ্লোরবেট এবং অ্যামক্সাসিলিন এই দুটো একসাথে মিক্স করে কম্বাইন করে খাওয়াবেন। এবার তারপরে আসে হচ্ছে এই যে তিলমাইকোসিন, এই দেখেন এটা হচ্ছে তিলমাইকোসিন গ্রুপের একটা ওষুধ। এটা হচ্ছে এই যে তিলমাইকোসিন ফসফেট, এটা হলো কিউটি কিউটিল এস দশ মিলির একটা ওষুধ। তো এইটার সাথে হচ্ছে এটা হলো ঠান্ডার ওষুধ, একদম হাই পাওয়ারের। এটা কখন ব্যবহার করবেন, এই দেখেন এই ঠান্ডার মেডিসিন আছে কি মাইক্রোনিট, তারপর হচ্ছে ডক্সিবেট, এইগুলো যখন কাজ না করবে, এই যে বঙ্কোভেট, এইগুলো যখন কাজ না করবে তখন হচ্ছে আপনি এইটা ব্যবহার করবেন। এটার সাথে আপনি ডক্সিবেট কম্বাইন করবেন, তাহলে দেখবেন আপনার মুরগির হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা সুস্থ সুস্থ হয়ে গেছে। তো কম যখন আপনার ঠান্ডা কম থাকবে তখন হচ্ছে ডক্সিবেট ব্যবহার করবেন, ডক্সিবেট না পেলে মাইক্রোনিট ব্যবহার করবেন। আর যদি দেখেন যে ঠান্ডা অনেক পরিমাণ, এইগুলো ব্যবহার করার পরও আপনি এই মাইক্রোনিট ব্যবহার করার পরও মুরগি সুস্থ হয়েছে না, তখন হচ্ছে আপনি ডক্সিবেটের সাথে এই তিলমাইকোসিন এইটা ব্যবহার করবেন। এটা এই ছোটোটা, এটার বাজার মূল্য হচ্ছে নব্বই টাকা, মাত্র দশ মিলি ওষুধ নব্বই টাকা, তার মানে বোঝেন এটা কী পাওয়ারের ওষুধ। এবং এই অ্যাম্পুলের বেটও নব্বই টাকা, এটা হচ্ছে পনেরো মিলির একটা ওষুধ। তো এই দুটা ওষুধ মহা ওষুধ। হ্যাঁ, আমরা আমাদের মুরগি যদি দেখি যে অনেক হাই কন্ডিশনে চলে গেছে, অবস্থা খারাপ হয়ে গেছে, ঠান্ডা প্রচুর পরিমাণে লেগে গেছে, তখন হচ্ছে আমরা এই তিলমাইকোসিন ব্যবহার করি। এটার সাথে হচ্ছে আমরা এই যে এটা এই ডক্সিবেট কম্বাইন করি। আর যদি দেখি ভাইরাসে কোনোভাবে এই রেনামক্স কাজ করতেছে না, এই আপনার অন্যান্য যত ওষুধ আছে ওইগুলো কাজ করতেছে না, অ্যামক্সাসিলিনও কাজ করতেছে না, তখন হচ্ছে আমরা এই অ্যামফ্লোরবেটের সাথে এইটা ব্যবহার করি, অ্যামক্সাসিলিন কম্বাইন করে ব্যবহার করি। তো এই আপনারা যখন ঠান্ডার সর্বোচ্চ ওষুধ হচ্ছে এই দুইটা এবং ভাইরাসের সবচেয়ে ওষুধ হচ্ছে এই দুটা, একদম হাই পাওয়ার, এইগুলা ঠিক হবেই। তো কম পাওয়ারের ভিতরে আপনারা এইগুলো রাখবেন, মাইক্রোনিট, ডক্সিবেট, এইগুলোতে যদি সুস্থ না হয় তখন হচ্ছে এইগুলো ব্যবহার করবেন। তো মোটামুটি আমাদের খামারে আমরা কোন কোন ওষুধ ব্যবহার করি, সবগুলা কীভাবে ব্যবহার করবেন এবং কোনটার বাজার মূল্য কত, সব কিছু কিন্তু মোটামুটি জানানো হয়ে গেছে।